প্রিয় দেশবাসী, আপনারা জানেন বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী। বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তিনি হসপিটালে আছেন। আজকেও যতটুকু জানতে পারলাম যে ওনার অবস্থাটা ভালো না। তা আমি একজন এদেশের নাগরিক হিসাবে বেগম খালেদা জিয়াকে খুবই পছন্দ করি এবং আমার দৃষ্টিতে, আমার জানাশোনায়, আমার গবেষণায় বেগম খালেদা জিয়া অত্যন্ত ভদ্র, নম্র এবং একজন ইসলামপ্রিয় মানুষ। এই জন্য আমি তাকে ভালোবাসি। আপনারা সকলে এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে দ্রুত সুস্থ করে জনগণের মাঝে আবার ফিরিয়ে আনে। আপনাদের কাছে আমি পার্সোনালি দোয়া চাই। আমি ফেনীতে আসছিলাম, এসে ফেনীর রন্দে রন্দে প্রত্যেকটা জায়গায় বেগম খালেদা জিয়ার ছবি দেখতেছি। আসলে ফেনীবাসী অনেক ভালোবাসে ওনাকে। প্রত্যেকটি জায়গায় এখানে বেগম খালেদা জিয়ার ছবি দেখলাম। যাই হোক, আপনারা ওনার জন্য দোয়া করবেন।